হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আর এই পুচকুসোনাকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
ছাড়ো ছাড়ো ওকে ছাড়ো, আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। ওলে বাবা লে বাবা, এই স্কুলে রং মারবে।
পুচকুসোনা এখন ওর পাপার কোলে ফিসকারি নিয়ে খেলছে। ফিসকারিটা না কাউকে দিতে চাইছে না।
ওরা নেমে থেকে কান্না করছিল, আবার তাকিয়ে আছে। চলো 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 চলো, আমার পিছনে। এই তো আমি, এই তো এই তো আসো চলো। হুম,
বাজারতে বাজার করার পরে তোমার দাদা ভাই পুচকুসোনার জন্য মিষ্টি আর সিঙ্গারা নিয়ে এসেছিলো। মানে সিঙ্গারাটা তো ও খেতে পারবে না, ওর জন্য গরম গরম মিষ্টি নিয়ে এসেছে। আর এইদিকে সবাই ফিসকারি রং দেখছিল কেমন হয়েছে, এবারে কেমন কীরকম এনেছে সবাই মিলে। আর ওইদিকে আমার ননদ মুখোশ পড়েছিল, দেখতেই পেলে। আর এইদিকে আমি পুচকুসোনার জন্য মিষ্টি নিয়েছি, গরম মিষ্টি ওকে খাওয়াবো, আর খাওয়াচ্ছিলাম অলরেডি।
নাও খাও, তোমরা খাও।
এ দেখো, আর তোমাদের সাথে আবার সকালবেলা দেখা হচ্ছে, রাত্রে আর কোনো ভিডিও করিনি। আর এইদিকে আমি পুজো দিয়েছিলাম, মানে ঘরের সব বাসি কাজ করে সকাল সকাল পুজো দিয়ে দিলাম, মানে তাড়াতাড়ি নাকি পূর্ণিমা ছেড়ে যাবে। আর এখন তুলসী পাতা ফুল দিয়ে সাজিয়ে আবার প্রসাদ দেবো। এইদিকে প্রসাদ দেওয়া হয়ে গেলে আমি এখানে পুজোটা করে নেবো। পুজো করার পরে আমি একটু ঠাকুরকে আবির ছোঁয়াবো, তারপর সবাইকে আবির দেবো। আর এদিকে আমি মিষ্টি দিচ্ছি থালায়। তোমার দাদা ভাই সকালবেলা এনেছে এই মিষ্টিটা, মানে আজকে পূর্ণিমা, সব ঠাকুরকে আমার আবির মাখানো হয়ে গেছে। এখন চলো রান্নাঘরে যাওয়া যাক। আর এদিকে দেখো রান্না করছি আজকে সকালবেলা ব্রেকফাস্টে একটু ম্যাগি ভাজা করে দিচ্ছি, তোমাদের দাদা ভাই খাবে। এই রেডি হয়ে গেছে ঝাল ঝাল লাল লাল ম্যাগি। তোমাদের কার কার এরকম ম্যাগি খেতে ভালো লাগে?
ধরো,
আমার তো খুবই ভালো লাগে। এবারে পুচকুসোনা দেখো কি করছে, চামচটা ও নিয়ে ও আগে খাবে, আর এরা আগে ডিম সেদ্ধ খাচ্ছিল।
হুম।
তুমি খাচ্ছ? তুমি খাচ্ছ?
দিয়ে ওইদিকে মানে ডিম সেদ্ধ করে তারপর ম্যাগিটা করতে গিয়েছিলাম।
খাচ্ছ তুমি খাচ্ছ?
আর
আলে বাবা লে বাবা।
বাবু গরম, ঝাল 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 ঝাল।
ওইদিকে পুচকুসোনা একা একা ম্যাগি খাচ্ছে ওর পাপার সাথে। আর আমি এইদিকে চিকেন এনেছিল, চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি টক দই দিয়ে। আজকে আমি কি বানাবো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। ভালোভাবে মেখে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে এখন রং খেলবো তার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আর এই দেখো এদিকে পুচকুসোনা সব
এখন এখানে রং খেলা হচ্ছে, পুচকু সোনা দিদিদেরকে রং মাখিয়ে দিচ্ছে। মাখাও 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 মাখাও। হ্যাঁ এই তো হ্যাপি হোলি, হ্যাপি হোলি, রং দিচ্ছে সবাইকে।
দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও।
দাদাকে দিয়ে আসো, দাদাকে দিয়ে আসো, যাও।
দাও।
পুচকুসোনা এখন সবাইকে এক এক করে রং মাখাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন ও সব পুচকুসোনার পিসিকে এখন রং মাখিয়ে দিচ্ছে। আর এই দিকে দেখো কি ভালোভাবে রং মাখাচ্ছে। ওর মতো যে বাচ্চা এইভাবে যে রং মাখাতে পারে আমি নিজের চোখে না দেখলে বুঝতে পারতাম না। এই ফিলিংসটা না কতটা সুন্দর তোমাদেরকে কি করে বোঝাবো। এখন পুচকুসোনা আমাকে রং মাখিয়ে দিচ্ছে। আগের বছর পুচকুসোনা ছিল একদম ছোট্ট, তিন মাসের বেবি ছিল। আমি এইদিকে আমার পুচকুসোনার পাপাকে আবির মাখিয়ে দিচ্ছি। আর এই বছর ও পুচকুসোনার জন্য বাড়িতে এসছে।
আমি তো দিই না, একদিনই তো হোলি, প্রত্যেকদিন।
এ আবার আবির খেলতে চাইছেন, ওকে আমি জোর করে আবির মাখিয়ে দিচ্ছি।
হুম, দিচ্ছে বাবু দেখা দেবে।
এ পুচকু সোনা আমার রং দিয়ে ফিচকারি দিয়ে খেলছে। মারো সোনা মারো,
হুম, চলো চলো চলো, লোকে লোক লোকে করে
সাইড দাও। বা ওখানে একটা মিষ্টির বাটি আছে, নিয়ে আসবে।
এদিকে এদিকে এদিকে, না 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 না,
এ না যায় না, এই ঠাম্মিকে রং দিবি। ও ছি ইয়ে করেছে, কালকে এটা নিয়ে খেলছিল।
ও নিয়ে হাঁটছে না, নে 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 নে,
এ ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে। ওটা ভেঙে দিয়েছো? ওটা ভেঙে দিয়েছো? হ্যাঁ ওটা ভেঙে গেছে।
কালকে কেনার সময় বলেছিলাম এই ফিচকারিটা দিয়ে আগের বছর পুচকুসোনা খেলবে।
থাক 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 থাক। হুম হুম
দাও দাও মা হেও জানো
হুম, আর দাও, আর দাও,
নাকে দাও
আমার এই দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে দাও, দিদি।
এদিকে দাও, এদিকে দাও। আচ্ছা,
এইদিকে আমি আবার আমার ননদকে আবির মাখিয়ে দিলাম, আমাকে আবার আবির মাখিয়ে দিচ্ছে, দুজন দুজনকে আবির মাখিয়ে দিলাম।
আবার নে তোর একটু দিয়ে দিই। আবার এ আয়না দিয়ে দে, আয়না দে বলি।
এক এক করে আমি আবার সবাইকে আবির মাখাচ্ছিলাম। পুচকুসোনা ওইদিকে মাখাচ্ছে, আমি।
হাত নিচে, হাত নিচে করো।
এই
হুম,
তুমি হাতটা আবার ছেড়ে দাও, একা একা দাও, দেখি ছেড়ে দাও হাতটা।
না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াইতে পারে না, রং দে। আচ্ছা আচ্ছা, চলো, অনেক অনেক হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
এদিকে ফটোশুট হচ্ছে।
রং
পরিবারের রং খেলেছি, মানে আবির খেলেছি। আর এইদিকে আমার ননদকে মাখিয়ে দিচ্ছে, আর ওইদিকে পুচকুর। আর আমাকে দেখো কিরম করেছে, কি বিচ্ছিরি লাগছে এখন।
ও সবাইকে রং দিচ্ছে। এই দেখো আমার ছেলেটা কত ভূত হয়ে গেছে, দেখছো? হ্যাঁ টাটা। এই এখন আমাদের আবির খেলা হয়ে গেছে, এখন আমরা রান্না করব। আর কি রান্না করবো তাহলে তোমাদের থেকে দেখাচ্ছি, দাঁড়াও। আর
পুচকুসোনার পাপা আমাকে বলেছিল চলো তোমার সাথে একটা রিলস বানাই, আমিও সেরকম দাঁড়িয়ে পড়েছি আর ও আমাকে পুরো আবির দিয়ে ভর্তি।
ভূত করে দিল।
এবার হোলিতে খুব মজা করেছিলাম। আর এইদিকে দেখো দুই ননদ আমাকে আবির মাখিয়ে দিচ্ছে। চলো তোমাদের সাথে ফ্রেশ হয়ে দেখা হচ্ছে। স্নান করার পরে আমি আবার চলে আসলাম, আজকে বিরিয়ানি বানাবো। ওইদিকে জলটা ফুটছিল আর আমি এইদিকে আবার চিকেন রান্না করছিলাম আমার ননদ। আমি আবার পুচকু সোনাকে ভাত খাওয়াচ্ছিলাম। তাও যাই হোক আমি বিরিয়ানিটা দমে দিয়ে আমি আবার কয়েকটা জামা কাপড় ধুতে গিয়েছিলাম পুচকু সোনাকে। সেই সময় আবার অনেকে আমাকে রং মাখিয়ে দিল। আবার ওই পুকুর থেকে আমি স্নান ফান করে চলে এসেছি। এখন বেলা আড়াইটা মতো বাজে। আর এখন আমরা চলো বিরিয়ানি খাওয়া যাক। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বিরিয়ানিটা দেখতে কেমন লাগছে তোমরা একটু বলো। এইদিকে সবাই মিলে খেতে বসে পড়েছে আর আমিও এখন খেতে বসে পড়বো, সবাইকে দেওয়া হয়ে গেছে। আজকে নিয়ে এসেছিলো দেশি মুরগি, সেটা দিয়ে আজকে বিরিয়ানিটা করলাম।
আর সব বাড়ি সুন্দর লাগছে।
কাজ করে সন্ধ্যেবেলা বেরিয়ে পড়লাম পুচকু সোনার পাপাকে নিয়ে একটু বাইরে ঘুরু ঘুরু করতে, মানে ফুচকা খেতে। আর এসে আমি আবার পাটিসাপটা করলাম। পুচকু সোনার পাপা খেতে খুব ভালোবাসে। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা। দেখো।